অন্য হাদিসে আল্লাহ রসুল আসলাম সফরে গিয়েছেন সফরে দুজন সাহাবি আবু বকর অমর আল্লাহ একজন খাদেম হিসেবে বেতন দিয়ে নিয়েছেন যে আপনি আমাদের একটু খেদমত করবেন একদিন ফজরের পরে একজন আরেকজনকে বলছেন সকালে তো নাস্তা করা দরকার আমাদের খাদেম ভাই কই তো আরেকজন বলছে যে আমাদের খাদেম ভাই তো বাড়ির গম ঘুমাচ্ছে তার মানে ফজরপুরে ঘুমাই পড়েছে দ্বিতীয় দিনে তিনি শুনলেন কথা বললেন না কিছুক্ষণ পরে উনি উঠেছেন ওই খাদেম উঠলে পরে তারা বলছে যে তুমি যাও রসুল্লা সাল্লামকে বলো যে নাস্তার কি হবে সালাম দিয়ে জিজ্ঞেস করো তো গেছে সালাম দিয়ে বলছে রসোল আল্লাহ অমুক আমাকে পাঠিয়েছেন নাস্তার কি হবে তখন রাসোল্লা সালাম ওকে বললেন যে কেন নাস্তা হবে কেন ওদেরকে সালাম দিয়ে বলো ওরা তো সকালে নাস্তা করেছে আবার নাস্তার দরকার কি উনি চলে উনি তো বোঝান কিছু উনি আসছেন সালাম দিয়ে বললেন যে আপনার নাকি সকালে নাস্তা করেছেন ওনারা বুঝেছেন নিশ্চয়ই গড়বড় হয়েছে হাও করে ছুটে চলে গেছেন ইয়ার রসোল আল্লাহ আমরা নাকি নাস্তা করেছি বলে হ্যাঁ তোমাদের ভাই যখন ঘুমিয়েছিল তোমরা ওর কাঁসা গোস্ত খেয়েছিলে তোমাদের দাঁতের ফাঁকে এখনো গোস্ত লেগে রয়েছে ইয়ারসোল্লা আমাদের জন্য আল্লাহর কাছে মাফ চান না আমি মাপচালে হবে না ওর কাছে মাফ চাও ও মাফ করলে হবে আল্লাহ আকবার এরকম কথা আমরা মাঝে সাথে বলি না ভাই কত বলি ভাই কি দরকার ভাইরা যে কথাটা তার কাছে বললে তার কানে গেলে আপনি খুব হিসেব করেন এই কথাটা ওই লোকটা যে আমি বলেছিলাম কষ্ট পাবে কিনা বলেন না কোনো দরকার নেই বলার এগুলো না বলে আমরা খুব ভালো থাকতে পারি ভাই কোনো কষ্ট হবে না ব্যবসায় লস হবে না টাকা পয়সার কোনো বরকত নষ্ট হবে না পরিবারের অশান্তি হবে না শুধু শুধু আমরা এই পাপগুলো করি আর এক ঘটনাই রসুল্লাহ সফরে যাচ্ছেন সময় দেওয়া আছে সাহাবিরা আসবে সবাই একসাথে যাবেন সবাই আসছে একজন আরেকজনকে বলছেন যে আমাদের অমক ভাই কই সে আবার উত্তর দিচ্ছে যে আমাদের অমক ভাই তো শাস্তে ঘুষতেই ফিঙে রাজা কাপড় চুড় রেডি হতেই দেরি হয়ে যায় একটু মস্করা করে বলেছে রসুল সাল্লাম শুনেছেন কিছু বলেননি পরে যাত্রা শুরু হয়ে গেছে কিছু দূরে যে মরুভূমির ভিতরে যে দেখেন যে একটা গাধা বন্য গাধা মরে লাশটা পা উঁচু করে উল্টে মরা লাশ শুকনো পচা লাশ তখন রসুল্লাহাম একটু দাঁড়িয়ে বলছেন অমক কই গো ওই দুইজনকে ডেকেছেন ওই দুইজন আসছে ইয়া রসুল্লাহ বাইক বলে শোনো ইদ হাবা ফাকুলা মিন জি ফাতে হাজার হেমার যাও এই যে মরা গাধাটা আছে ওর গোস্ত খাও ইয়া রসল আল্লাহ এটা কি সম্ভব রসুল বললেন ওই যে আসার আগে তোমাদের অনুপস্থিত ভাইয়ের ব্যাপারে যে সমালোচনা করছিলে তার ব্যাপারে যে আপত্তিকর মন্তব্য করছিলে ওইটাতে যে গুনা হয়েছে যে নোংরামি হয়েছে এই মরা গাধার গোস্ত খেলে তার সে কম নোংরামি হবে তো ভাইরা এই গিবতটা কোথার থেকে আসে এই শত্রুতা থেকে আপনি যাকে ভালোবাসেন তার কিন্তু গিবত করতে পারেন না কাজে আপনি যখন সকল মোমেনকে ভালোবাসবেন আহা আমার মোমেন ভাই যত গুনাই করে মাফ করে দাও দেখবেন আপনার মুখ থেকে বেরোবে না বুঝতে পেরেছেন কথাকে এই মতো মহাপাপ মরা ভাইয়ের গোষ্ঠ খাওয়ার মতো পাপ সরের গোষ্ঠ খাওয়া মদ খাওয়া শিয়াল খাওয়া যাই খান না কেন মরা খাওয়া এগুলো কখনো কখনো আল্লাহ তালা বলেছেন জরুরতে খাওয়া যায় জান বাঁচাতে খাওয়া যায় কিন্তু গিবত করা যায় কোরআন হাতিসে কোথাও নেই একান্ত শুধুমাত্র মানুষের জীবন বাঁচাতে বলা যেতে পারে যেমন একজন মেয়ে বিয়ে দেবে একজন চাকরি দেবে ভাই অমুকের চাকরি দেব লোকটা ভালো কি না তখন আপনি তার দোষ থাকলে বলতে পারেন যেন লোকটা ক্ষতিগ্রস্ত না হয় কথা কি বুঝতে পেরেছেন এছাড়া কখনো ইচ্ছা করে কারোর কোনো গোপন দোষের কথা বলবেন না না বললে কি হবে আল্লাহ মান বলছেন সাতারা মুসলিমান যদি আপনি কোন মুসলমানের গোপন দোষ গোপন রাখেন গোপনে মদ খায় গোপনে অন্যায় করে গোপনে একটা খারাপ কাজ করে যে পাপের কারণে অন্য কারোর ক্ষতি হচ্ছে না ও খারাপ হচ্ছে গুনা হচ্ছে মহাপাপ হচ্ছে কিন্তু অন্য কারোর সম্পদ লুট হচ্ছে না ক্ষতি হচ্ছে না এই রকম ব্যক্তিগত পাপ অন্যায় আপনি গোপন করে রেখেছেন কাউকে জানা আপনি জানেন লোকটা গোপন একটা অন্যায় করে আপনি বলেননি কাউকে আল্লাহ রসুল সালাম বলছেন যদি কেউ এভাবে অন্যের দোষ গোপন রাখে আল্লাহ তালা ওই ব্যক্তির দোষ দুনিয়াতে এবং আখেরাতেও গোপন করে রাখবেন আমাদের দোষ নেই ভাই বলেন তো নেই আমাদের সব দোষ দুনিয়ার মানুষ জানুক এটাকে আপনি চান যদি আপনি চান যে আল্লাহ যিনি সব দোষ জানেন আমার দোষগুলো গোপন করে রাখুক তাহলে আপনি আল্লাহর বান্দাদের দোষ গোপন করে রাখবেন জানলে বলবেন না কারোর কাছে বলবেন না হ্যাঁ যদি এমন কিছু হয় যে দোষটার কারণে কারোর ক্ষতি হয়ে যাবে শুধু ক্ষতি থেকে বাঁচানোর জন্য যতটুকু বলা দরকার বলতে পারে অথবা যার কাছে বললে সংশোধন হতে পারে তাকে বলতে পারেন তবু এইটুকু বলবেন যেটুকু না বললে নয় যেমন স্বরের গোস্ত প্রয়োজন ছাড়া জীবন বাঁচানো ছাড়া খাবো না কারোর দোষের কথা কারোর কাছে বলবো না